أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم والذين من قبلكم لعلكم تتقون.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছাত্রদের জন্য একটা সারপ্রাইজ রয়েছে, বক্স, জোড়া বক্স। মাশাআল্লাহ, আজকে অনেক বৃষ্টির ভিতরেও আমি আর নাজমুল ইসলাম গিয়ে নিয়ে আসলাম ঢাকা থেকে। এখন আপনাদের সামনে এটা আনবক্স করা হবে ছাত্রদের জন্য, ছাত্ররা যাতে ভালো সঙ্গীত গাইতে পারে, আহ হামনাত গাইতে পারে। এর পূর্বেও আসলে একটা বক্স আমাদের ছিল, ওই বক্সটা নষ্ট হয়ে গেছে আনফরচুনেটলি। এখন আমরা নতুন বক্স নিয়ে আসছি। এই যে চমৎকার বক্স, মাশাআল্লাহ। কি কোম্পানির বক্স? মিক্রোম্যাক্স কোম্পানির চমৎকার বক্স, মাশাআল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বক্স, মাশাআল্লাহ, চমৎকার বক্স। দুইটা বক্স, একে একে দুইটা বক্স আনবক্স করা হলো, মাশাআল্লাহ। মাশাআল্লাহ, চমৎকার বক্স। এখন আমরা এটা অন করব। এখানে একটা মাইক্রোফোন আছে, চমৎকার একটা মাইক্রোফোন, ব্লুটুথ মাইক্রোফোন, একটা রিমোটও আছে, তারপর একটা কেবল আছে না। তো সিস্টেমটা হচ্ছে ব্যাটারির মাধ্যমে এটা অন করতে হয়। ব্যাটারি কোথায়? ব্যাটারি আরেকটা ব্যাটারি মনে হয় ছিল, কই এমদাদ আনো নাই? মাশাআল্লাহ, চমৎকার। এটা ব্লুটুথের মাধ্যমে এখানে লাগবে।
দুটা ব্যাটারি লাগিয়ে দিলাম মাশাআল্লাহ। কেমন হয়েছে আপনারা বলবেন। অন অফ সুইচ আছে, অন করলে হয়তো বা চালু হয়ে যাবে।
Hello hello, microphone testing, hello one two three, hello. الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. صدق الله العظيم.